চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে দশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি জানিয়েছে, এই প্রার্থীরা তাদের রাজনৈতিক অভিজ্ঞতা ও নেতৃত্বের মাধ্যমে এলাকার জনগণের প্রতিনিধিত্ব করতে সক্ষম। চট্টগ্রাম এক মিরসরাই আসন থেকে মনোনয়ন পেয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন। এছাড়া চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসন থেকে মনোনয়ন পেয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসন থেকে মনোনয়ন পেয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী সালাউদ্দিন। চট্টগ্রাম পাঁচ হাটহাজারী আসন থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক বেসামরিক বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মীর মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসন থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য এবং বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র হুম্মাম কাদের চৌধুরী। চট্টগ্রাম আট বোয়ালখালী চান্দগাঁও আসন থেকে মনোনয়ন পেয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির বর্তমান আহ্বায়ক এরশাদুল্লাহ। চট্টগ্রাম দশ খুলশী পাহাড়তলী আসন থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম বারো পটিয়া আসন থেকে মনোনয়ন পেয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক। চট্টগ্রাম তেরো আনোয়ারা আসন থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপির সাবেক সংসদ সদস্য সরওয়ার জামাল নিজাম। এছাড়া চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসন থেকে মনোনয়ন পেয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী। বিএনপির এই প্রার্থী ঘোষণা চট্টগ্রামে নির্বাচনী প্রতিযোগিতাকে তীব্র করবে। আগামী নির্বাচনে এই প্রার্থীরা জেলার বিভিন্ন রাজনৈতিক দিক প্রতিফলিত করার জন্য মাঠে নামবেন। Desk report, Captain's T V, Dhaka.